ডায়মন্ড কনার সবা এই দেখেন ডায়মন্ড মানে কি বলবো দেখেন পালিশটাতে দেখেন কি পরিমাণ মোটা সেলাই করা হয়েছে বলা হয় ভিক্টোরিয়া ডিভাইন ডিভাইনের কাজগুলো একটু দেখেন অনেক সুন্দর নিখুঁত কাজ আমি কাজ থেকে দেখালে বুঝতে পারবেন একদম ইউনিক নতুন ডিজাইন একদম আচ্ছা একদম মডার্ন হ্যাঁ অনেক সুন্দর আমরা এগুলো হাতে নিখুঁত কাজ করছি সেলাইগুলো দেখলেই বুঝতে পারবেন হ্যালো ভিউয়ার্স আসসালাম আলাইকুম ভিউয়ার্স আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঘর কথা ফার্নিচারে ঘর কথা ফার্নিচারে কিন্তু আজকে আমরা দেখাবো খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন এবং আপনাদের কিন্তু পছন্দের যে সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন তো ভিউয়ার্স আমরা কিন্তু ভাইয়াদের গোডাউনে আসি আপনারা জানেন যে ভাইয়াদের কারখানাতেও আমরা সময় ভিডিও করি তো কারখানার ভিডিও তো দেখছেন অনেক এবার গোডাউন দেখেন ইনশাল্লাহ আপনারা যদি চান তাহলে কিন্তু আপনাদেরকে ভাইয়ারা একদম প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাগুলো আপনাদের পছন্দের মতো করে সাজিয়ে বানিয়ে দিবে। আর আজকে যে কালেকশন গুলো দেখাবো এগুলো কিন্তু একদম ইউনিক তো শুরু করবো আমরা দ্রুত এবং আমাদের সাথে পুরো ভিডিওতে ইয়ার হোসেন ভাই থাকবেন ইয়ার হোসেন ভাই আপনাদেরকে ধামাকা দামে সবগুলো সোফা দিয়ে দিবে এবং সর্বনিম্ন কত টাকা সোফা আছে সেটা ভাইয়ার মুখ থেকে ইনশাল্লাহ শুনবো আসসালাম আলাইকুম ভাইয়া থেকে ভিডিও করতেছে ভিডিও করতেছি অনেক ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি সুন্দর কালেকশন অনেক কালেকশন আছে আপনাদেরকে যদি একটু আমরা সব সোফা দেখাবো এই যে দেখেন এখানে কিন্তু একদম রাজকীয় সোফা গুলো কিন্তু ভাই এখানে আছে রাজকীয় থেকে শুরু করে সব ধরনের সোফা আছে তার মধ্যে ভাই

অনেক সুন্দর ফুটছে এবং আপনাদের বাসায় গেলে আরো ফুটবে আমরা তো গোডাউনে আসি আপনার বাসায় নিলে আরো ফুটবে কত পড়বে ভাই এটার দাম এটা পড়বে একদম ভাই বাইশ হাজার টাকা পড়বে

এবং গুলো ভাই অনেক বড় বড় রাখছেন আপনারা হ্যাঁ বালিশগুলো অনেক বড় বড় রাখছে যাতে বস্তির সুবিধা হয় এই দেখেন বস্তির সুবিধা হবে এবং এখানে লেস করা আছে আর এখানেও ভাই ফর্ম দিয়েছেন আপনারা যাতে মাথা রেখে আরাম আরাম পায়

দেখাই ভাই কাপড়টা কিন্তু না জি এগুলো তুর্কি বেলভেট কাপড় দেখেন দুই ধরনের কাপড় করা হয়েছে এখানে একটা এই যে এখানে একটা না একটা জি দুইটা বালিশটা অনেক সুন্দর বালিশটাতে কিন্তু এই কাপড়টা ইউজ করা হয়েছে এবং ডিজাইনটা যদি দেখায় ভাই অরিজিনাল চিটাং শেগুন কাঠ আসলে দেখলেই বোঝা যায় বলতে হয় না কি বলে এই ফাইবার পর দেখলেই বোঝা যায় যে চিটাং সেগুন কাঠ কি নাইটা ওকে তো আমি একটু পুরোটা যদি দেখাই ভাই নিচে আবার টোন করে পায়া দিবেন নাকি হ্যাঁ নিচে টোন করা পায়া আছে আচ্ছা আচ্ছা মানে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে রাখতে পারে হ্যাঁ ওকে এটা 5 সেট হবে

দেখেন মানে এক কাপড়ের মধ্যে পুরা মোড়ানো এবং ভাই এটা এসএস এর পায় এসএস এর পায় এটা এসএস এর পায় করা খুব বিদেশ এটা তো ইঞ্চি ফর্ম এটার উপরে মার্বেল আমরা আসবে তো জানেন নিজস্ব কারখানা এই কারণে কিন্তু ভাইরা প্রতিদিনই হচ্ছে আপডেট করে সবকিছু তো এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটি সোফা আছে এগুলো দেখেনি আপনাদেরকে এই সোফাটা আগে এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি নিউ লুক সোফা একদম নতুন লুক এটা খুবই সুন্দর এবং এগুলো কিন্তু বড় বড় শোরুমে কিন্তু ভাই অনেক দাম কিন্তু আপনারা তো অর্ধেক দাম প্রায় রাখেন জি জি আমরা তো অনেক শোরুমে আমরা সেল দিয়ে থাকি আপনারাই দিয়ে থাকেন জি আমরাই দিয়ে থাকি এখন নিজেরা যে মাল রাখার জন্য জায়গা ওকে ভাইয়ারা যে তো নিজেরা করতেছে ভিউয়ার্স অনলাইন আপনারা বুঝতে পারছেন অনেক কমে বেজে যাবেন ভাই সাইডের ডিজাইনটা কোন অনেক সুন্দর করে না জি এটা এসএস এসএস করে না এইগুলো কালার রং কোন সময় উঠবে কখন উঠবে না জি আচ্ছা এবং হচ্ছে উঁচু করে করা হইছে খুব সুন্দর আসলে দেখেন এত সুন্দর করে করেছে পায়া কোথায় সেটা আমি বুঝতেছি না এই দেখেন পায়াটা এই দেখেন

আমি একটু দেখাই কত পড়বে এটার দাম এটা সোফা মানে কত সুন্দর একটা সোফা ভাইয়া বললো ত্রিশ হাজারের নিচে দিবে আমি একটু দেখি কততে দেয় এটাকে কি হাতা বলে ভাই এটাকে বলে ডাবল হাতা ডাবল হাতা এখানেও কিন্তু সেগুনে চাপ দিচ্ছেন এখানে সেগুনের হচ্ছে কর্নার অনেক সুন্দর তো এইটা যারা নিবেন এটা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন কর্নার সোফা তো এটা কত রাখবেন

একদম অনেক সুন্দর ভিউয়ার্স তো ভিউয়ার্স আমরা এটা দেখলাম এটা দাম এবার শুনবো ভাই এটার দাম কত রাখবেন এটা পড়বে দাম 70000 টাকা পড়বে এটা এটা পড়বে 70000 টাকা ভিউয়ার্স এই রকম প্রিমিয়াম কোয়ালিটি সোফা কিন্তু 70000 টাকায় বড় বড় শোরুমে পাবেন না ভাইয়ারা দিতে নিজস্ব কারখানায় তৈরি করে বলে এইটা ডিজাইনটা এটা এটা এটাও সলিড হাতা একদম উপর থেকে একদম স্পঞ্জ সলিড হাতা দিয়ে করা হয়েছে আরে ভাই দেখেন মানে কাজ দেখলে নিতে ইচ্ছা করে মানে এত সুন্দর ভাইয়াদের কাজ মানে ফিনিশিং দেখলে নিতে ইচ্ছা করে ভাই এত সুন্দর ফিনিশিং হ্যাঁ এই দেখেন লেকার ফিনিশিং বলেন হাতের কাজ বলেন খুবই সুন্দর অসাধারণ এগুলো চিটাং কার চিনার উপায় হচ্ছে আপনার এই যে ফাইবার গুলো এই ফাইবার গুলো থাকলে মনে করবেন যে এগুলো চিটা অংশ কোন এই দেখেন আমি একটু নিচে দেখাই কত সুন্দর তো ভাইয়া এটা ফ্রেম কল কি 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 দিছেন এটা জাম কাটার ফ্রেম 4 ইঞ্চি রাবার ফোম সিটের মধ্যে আছে আচ্ছা জাম কাটার ফ্রেম দিয়ে ভিউয়ার্স 4 ইঞ্চি ফোম দিয়ে সেগুন কাঠ উপরে দিয়ে এটার দাম কত রাখবেন ভাই এটা পড়বে আপনার 65000 টাকা 65000 টাকা মানে পারতেছেন এত শক্ত ভক্ত ফ্রেমের উপর এত গুলো কার্ড ইউজ করে মাত্র পঁয়ষট্টি সোফা গুলো আমরা যদি এদিকে আগাই ভিউয়ার্স আরো সোফা আছে আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো ভাইয়ার গোডাউনে তো অনেক সোফার কালেকশন ভাই এই চাকা মডেল টা দেন এটা মানে চাকা মডেল বলে তাই না এটাকে চাকা মডেল বলা হয় আচ্ছা চাকা মডেল বলে দেখেন চাকার মতো ডিজাইন একটা ওই পাশে দেখেন চাকা মডেলটা টা দেখেন এবং এই যে দেখেন ঘাড়ির ডিজাইন হ্যাঁ জি আচ্ছা বড় করে যেখানে

আচ্ছা মানে ভাইয়াদের এখানে আসলে আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না এত সুন্দর কালেকশন এত কম লাইটের মধ্যে এত সুন্দর জ্বলতেছে নিচে ডিজাইন করা ভাই জি আচ্ছা বালিশও তো সেলাই করা বালিশও অনেক সুন্দর করে সেলাই করে ডিজাইন করা হয়েছে বাহ অনেক সুন্দর এবং এখানে দেন মোটা সেলাই করা হইছে মানে ভাইয়াদের অসাধারণ অসাধারণ প্রোডাক্ট ভিউয়ার্স আপনারা অবশ্যই স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন ভাই কত পড়বে এটার দাম এটা পড়বে 40000 টাকা মাত্র মাত্র 40000 টাকা এত বড় সেবার 40000 জি 40000 টাকা মাত্র আচ্ছা ওকে তারপরে এই পাশে একটা আছে ভাই

এই দেখেন কত সুন্দর এবং ভাই ডয়ারটা তো আনকমন ডিজাইন ডোয়ারটা আনকমন একদম বড় ওকে দেখেন খুবই সুন্দর একটা সোফা এবং সাইড এর ডিজাইনটা কিন্তু অসাধারণ সাধারণ হয় কাছ থেকে আমরা কমে আশা করি ভাই কত পড়বে এটা পড়বে আপনার বিল্লিশ হাজার টাকা তবে আপনারা বুঝতেই পারছেন ভাইয়াদের আসলে এত এত সোফার কালেকশন সবগুলো কিন্তু ধামাকা দামে সব সময় দিচ্ছে ভাইয়ারা তো ভাই এখানে এটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা দেখি তারপর আমরা রাজকীয় দুইটা সোফা দেখবো

অনুযায়ী এই বালিশগুলো এরকম ভাবে সেম ভাবে করা হয়েছে অনেক সুন্দর দেখেন এবং আমি কাজটাকে দেখাই ভাইয়া ভাইয়া আমাদের দর্শকদেরকে এই দেখেন আমাদের শরীরটা হাতা এগুলো কোন জয়েন্ট নাই মধ্যে এত দেখতে পারবেন

খুবই সুন্দর একটা সোফা তো এরকম রাজকীয় সোফা যারা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না কম খরচে এবং কোয়ালিটি একদম হান্ড্রেড ভালো তারা কিন্তু এটা নিতে পারেন তো ভাই এটা কত পড়বে এটা পড়বে আপনার নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকায় এইরকম বিশাল সোফা দিচ্ছেন জি জি আচ্ছা তো ভাই এগুলো কিন্তু দেড় দুই লাখ টাকার নিজে কোথাও পাবেন না আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি কিন্তু ভাইয়াদের কাছে পাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা আচ্ছা এবার আরেকটা দেখাই ভাই এটা তো মানে এটা একদম রাজকীয় মিনার ঘর মানে এটা পুরো ইউনিয়নের মধ্যে একটা থাকবে

তো আপনারা বুঝতে পারতেছেন এত সুন্দর সোফা একদম রাজকীয় সোফা আসলে এটা আপনার বাসায় গেলে আসলে আপনার জেলাতে কয়েকটা ছাড়া থাকবে না কারণ এত দামি সোফা এত ভালো সোফা কিন্তু কেউ ইউজ করে না কিন্তু দামি বলতেছি মানে ভাবেন না যে অন্যান্য শোরুমের মতন দাম নিবে ভাইয়েরা ভাইয়েরা দিবে একদমই আপনাদেরকে হাতের নাগালের দামে কি বলেন জি ভাই জি মানে যেটা নিতে পারবেন এরকম সোফার কোয়ালিটি হিসাবে ভাই এই সোফাটা কত রাখবেন এটা আমাদের কাছে আপনার ওনারা বাজেট একটু কম পাবে যদি অনেক শূন্ত নিতে চাই তাহলে দাম দামটা বেশি এটা আমরা রাখছি মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকা এক লাখ কত ত্রিশ হাজার টাকা এক লাখ ত্রিশ হাজার টাকা টাকা মাত্র

तो डेली चार्ज फ्री आ

এত সুন্দর মানে কোয়ালিটি আপনারা কোথাও পাবেন না এত কমে তবে এটার দাম কত রাখবেন এটা পড়বে আশি হাজার টাকা মাত্র আশি হাজার টাকা মাত্র ভিউর তো ভিউর আপনারা বুঝতে পারছেন এই সোফা গুলো কিন্তু এত প্রিমিয়াম যে আপনারা কিন্তু এগুলো লাখের উপরে সব জায়গায় দেখেন কিন্তু ভাইয়ারা দিচ্ছে আশি হাজার টাকা এগুলো ব্র্যান্ড শুরু মেনিতে গেলে আপনার লাখের উপরেই লাগবে অবশ্যই অবশ্যই আমাদের নিজের ফ্যাক্টরি বিদায় আমরা কমিয়ে কমে দিচ্ছেন ভাই এবার সেগুন গুলো দেখি আমরা সেগুনের কাঠের সোফা ওরে ভাই রে ভাই ভাই চেয়ারটা একটু দেখেন আমাদের দর্শকদেরকে এই দেখেন দেখেন কাঠের কোয়ালিটি দেখেন বৃহস মানে নিজস্ব কারখানায় তৈরি বলে কিন্তু এত সুন্দর করতে পারে এটাকে বলা হয় ভিক্টোরিয়া ভিক্টোরিয়া মানে আচ্ছা আচ্ছা তো বৃহস আমি কেন এত কথা বলতেছি কারণ আমি জানি ভাইয়াদের প্রোডাক্ট অনেক ভালো এ কারণেই কিন্তু আপনাদেরকে এত সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি তো ভাইয়া এটা কত পড়বে দর্শকদেরকে বলে এটা পড়বে আপনার 55000 টাকা 55000 হাজার টাকা হলে এই ডাইনিং টেবিলটা নিতে পারেন আপনাদের বাসায় তারপর আরেকটু দেখাই দেখায় এর খাই এটাকে বলা হয় ডাইনিং টেবিল ভাই ভাই রে এটার উপরের ডিজাইনটা দেখেন বৃহস মানে নিখুঁত করে কিন্তু অনেক এখানে ডিজাইন করা এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে এবং পায়াটা কিন্তু সেম টু সেম রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা চেয়ারের পায়া এবং এটার সেম আর কত ইঞ্চি ভাই গ্লাস দিচ্ছেন এটা

অনেক সুন্দর কত কতম পেটের দাম আপনার চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকায় এত সুন্দর যে কারখানা যেগুলো দেখালাম আশা করি এগুলোর মধ্যে তো চয়েস হয়ে গেছে কিন্তু আপনারা তারপরে যদি মনে করেন ভাইদের কাছে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ারও সুযোগ আছে ভাইয়া এই যে আমি আরেকবার দর্শকদেরকে সংক্ষেপে যদি বলে দিই আপনাদের এখান থেকে যারা সোফা নিবে ডেলিভারি চার্জ ফ্রি পাবে কিন্তু শর্ত সাপেক্ষে হ্যাঁ

তো বেশ ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং অবশ্যই কারখানা দেখে শুনে গোডান দেখে শুনে যারা নিতে চান সোফা ভাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভালো থাকুন আলাইকুম